পরে নবীর দিদার পেলে পরে যাব মদিনা। নবীর ভালোবাসা থাকলে পরে যাব মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মারা যাওয়ার পরে রাখবে না ঘরে, মারা যাওয়ার পরে রাখবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে, পাই যদি দেখা ও গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা মদিনা করে গো আমরা, মদিনা মদিনা করে গো আমরা, যাব দেখো চলে সোনার মদিনা। মদিনায় গেলে পাব নবীর দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলতেছে ঝড় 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 রহমত ঝরে, সোবে সাদিকের ভরে। এটা জোর হবে না সুবহানাল্লাহ? ঝড় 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 রহমত ঝরে, সোবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর হবে না? বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে যার চেহারাতে যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। জোর হবে না? আর যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সয় হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে, সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে করবে না কেউ, আরে করবে না কেউ, আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। জোর হবে না? এই বান্দাদের রাজাকে এটা জোরে বলেন না। আমাদের নবী, প্যারা নবী, আচ্ছা নবী, সাচ্চা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। তাই বলতেছে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। জোরে বলেন। ঝড় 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 রহমত ঝরে, সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর কান সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা নবীকে মহব্বত করো। এ কাকে আমরা নবীকে মহব্বত করি? যে এটা হাত তুলে দেখান। আমরা নবীকে মোহাব্বত করনে ওয়ালা। বেরাদার, আজকে এই বাড়িতে জলসার আয়োজন করা হয়েছে তিনার আম্মা এবং মায়ের জন্য, দোয়ায়ে মাগফিরাতের জন্য। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো এই বাড়িওয়ালা আম্মাজান এবং আব্বাজানকে যেন জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এতক্ষণ আপনারা বক্তব্য শুনছিলেন হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ আব্দুল সাত্তার রিজভী সাহেব। মাশাআল্লাহ, তিনার জ্ঞান দ্বারাতে অনেক কিছু বুঝিয়েছেন। আমি গুনাহগার মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের সম্মুখে এসেছি অতি তাড়াতাড়ি। অনেকে মা বোনেরা নিচে বসে আছেন, তাদেরকে বলো মা অন্যদিকে ধ্যান না দিয়ে ওয়াজগুলো মন দিয়ে শুনেন। নাকি বলছেন? যদি ওয়াজগুলো শোনার পর আমল করতে পারেন ইনশাল্লাহ মরার পরে জান্নাতি। আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছে, হাবিব আপনাকে দুনিয়াতে সাধারণ মানুষ করে পাঠায় নাই, যদি পাঠিয়েছি আপনাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলেন। আমার নবীকে কি করে পাঠিয়েছেন? রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। বাবাজি মুসলমান, আজ আমরা যে জান্নাতি বাগানে বসে আছি, আচ্ছা বলুন, আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছে কি নাই? জি আছে। আল্লাহর পবিত্র কোরআন বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ বলতেছেন আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা জান্নাতি বাগানে বসে আছি, দুরূদ পড়ছি, নাচ শুনছি, ওয়াজ শুনছি, আমার নবী মুস্তাফাও শুনছেন। এটা জোরে বলবেন না? যদি বলে মৌলানা সাহেব কেমন করে নবীজি শুনবে, নবী তো মদিনাতে আছে, এটা প্রশ্ন হতে পারে তো? কিন্তু বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, যেখানে জান আছে সেখানে নবী আছে, ঠিক না? জান যদি কলকাতায়, নবী আছে কলকাতায়, জান যদি হাওড়ায়, নবী আছে হাওড়ায়, জান যদি মালদায়, নবী আছে মালদায়, জান যদি কালিয়াচকে, নবী আছেন কালিয়াচকে, জান যদি মুর্শিদাবাদী, নবী আছেন মুর্শিদাবাদে, জান যদি আপনার কিনা হাওড়াতে, নবী আছেন হাওড়াতে, জান যদি বাবা মক্কায়, নবী আছেন মক্কায়, জান যদি মদিনায়, নবী আছেন মদিনায়।
আমার কথা কি বুঝতে পারছেন? এবার যদি বলে যে হুজুর তাহলে দলিল দেন, আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলছেন?
আল্লাহ বলছেন।
এটা জোরে বলেন না। আল্লাহ বলছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়লে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি কিয়াম করলে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি সালাম করলে নবী আমার শুনতে পাই। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটা হলো সাহাবাদের আকীদা, এটা হলো ওলিদের আকীদা, এটা হলো সুন্নিদের আকীদা। এটা জোরে হবে না? জি বাবা যে মুসলমান সোনামানিক আসুন, তাহলে আমাদের বিশ্বাস আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছেন এবং আমার নবী মুস্তাফাও শুনছেন, ঠিক না? জি আমি মায়েদেরকে বলবো, মা বোনেরা যিনারা আছেন নিচে বসে, মায়েদেরকে বলছি, মা আজো বাজো গল্প না করে আমি যে কথাগুলো বলতেছি কোনো দালালি কথা বলবো না, সব দলিলি কথা। কি বললাম? একটা দালালি কথা পাবেন না, সব দলিলি কথা বলবো। আমি মায়েদেরকে বলতেছি, মা আপনারা হলো খাতুনে জান্নাতের মতো নারী। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেই মহিলা খাতুনে জান্নাতের মতো এক শিখি যারা চলতে পারবে, মা ফাতেমার সাথে তাকেও জান্নাতে দেবে। এটা জোরে হবে না? জি আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে দেয়। আজ আমরা মুসলমান নবী চিনতে পারলাম না, আমরা মুসলমান নবীকে মোহাব্বত করতে পারলাম না, আমরা মুসলমান নবীকে এখন পর্যন্ত নবীর সুন্নাতকে আমরা মানতে পারলাম না। কেমন মুসলমান হলাম, কেমন কি হলাম? নবীকে মোহাব্বত করি, সুদও খাই, নবীকে ভালোবাসি, মদও পান করি, জিয়াও খেলি, তাহলে কি করে মুসলমান হলাম? যা দিলেতে নবীর মোহাব্বত থাকবে ওই ব্যক্তি জীবনও খারাপ পথের দিকে যাবে না। বাবা যে আসুন, আজ আপনাদেরকে বলতে চাই, অনেকে মানুষ বলতেছে যে নবীর প্রতি দুরূদ পড়া চলবে না, বলছে কি বলছে না? জি বেরাদার মজা সামানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা সকলে নবীর প্রতি দুরূদ পড়ো এবং নবীর প্রতি দুরূদ পড়লে তোমাদের দিলের জং ছুটবে। কি ছুটবে? আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই ফেরেশতাগণেরা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, এ মুমিনগণেরা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, আমিও নবীর প্রতি দুরূদ পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে জীবনী শোনাবো, তবে আমাদের ঈমান আকীদার আগে প্রয়োজন আছে না নাই? জি, প্রয়োজন আছে। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, চলুন এই নবীর প্রতি দুরূদ পড়লে পরে বাবাজি আপনার দিলের জং পর্যন্ত ছুটে পালিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান যদি 24 ঘন্টা নবীর প্রতি দুরূদ পড়তাম, আচ্ছা বলুন আমাদের কি শয়তান কি খারাপ পথে নিয়ে যেতে পারতো? পারতো না। জি। আর আপনাদেরকে এটাও বলবো যে কোন দোয়া পড়লে পরে আপনার পেছনে শয়তান লাগতে পারবে না। আমার মায়েদেরকে বলবো, মা বোনেরা, কাচের চুড়ি পরে নামাজ পড়া হবে কিনা, শাড়ি পরে নামাজ পড়া হবে কি হবে না, এগুলা দরকার আছে না নাই? অনেকে মহিলা শাড়ি পরে নামাজ পড়ে, কিন্তু বাবা যে নামাজ পড়তে পড়তে তার হাঁটু বাড়ি হয়ে গেল, তার কহিনা বাড়ি হয়ে গেল, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনো জিনিস বেরিয়ে গেল। আচ্ছা নামাজ হবে কি হবে না, এই মহিলাদেরকে লাস্টে বেলা বলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো সুন্নিদের কথা, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা।